এবার আপনাকে অবশ্যই ভাইভাতে ডাকবে। এখন কথা হলো, আমাকে যে ভাইভাতে ডাকবে, আমি ব্রিটেনে পাশ করতে পারবো তো? অনেক অনেক ধরনের প্রশ্ন আপনাদের মাঝে মাথায় ঘুরপাক খায়। তো আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, কিন্তু এনজিওতে, বিশেষ করে ব্র্যাক বলেন বা যে কোনো এনজিওতে জব পাওয়া, একদম কিভাবে জব পাবেন, কি পদ্ধতি অ্যাপ্লাই করবেন, কি কি ধরনের বা রিটেনের জন্য কি প্রিপারেশন নেবেন, ভাইবার জন্য কি প্রিপারেশন নেবেন এবং ফাইনালি আপনার জবটা কিভাবে হবে। তো এই ওভারঅল প্রসেসটি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব এবং আপনি ফুল প্রিপারেশনটা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একদম পরিপূর্ণ একটা মানে এ টু জেড এনজিওতে জব পাওয়ার প্রিপারেশনটা খুব সুন্দরভাবে আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এখন কথা হলো, এত জব থাকতে, এত ফ্যাসিলিটিস থাকতে বিভিন্ন কোম্পানিতে কেন এনজিওতে জব করব? দেখুন, একমাত্র এনজিও প্রতিষ্ঠানে জব করলে আপনাকে কখনো স্যালারি ক্রাইসিসে ভুগতে হয় না। শুধু তাই না, আপনি বিভিন্ন সময়ে আপনার যে প্রতিষ্ঠানে জব করেন আপনি বিভিন্ন রকমের লোন সুবিধা পাবেন। এছাড়া আপনি প্রতি মাসের স্যালারিটা অবশ্যই মাসের শেষ তিন কর্মদিবস অথবা শেষ কর্মদিবসেই পেয়ে যাবেন, যেখানে আপনার প্রতি মাসের স্যালারি পরবর্তী মাসের সাত তারিখ বা দশ তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো, ধরুন আপনি দেখলেন যে বিরাট একটা বড় এনজিও একটা সার্কুলার দিয়েছে, হ্যাঁ, তারা কিছু সংখ্যক লোক নিবে। তো এখন এমত অবস্থায় আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে ওই সার্কুলারটি আপনি সংগ্রহ করবেন। আপনি অনলাইন থেকে হোক অথবা কোনো ফটোস্ট্যাটের দোকানে হোক বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, অথবা কোনো বন্ধুর মাধ্যমে জানতে পারলেন যে অমুক এনজিও একটি সার্কুলার দিয়েছে। আপনি সার্কুলারটি সুন্দরভাবে পড়েন এবং সার্কুলারে যে পোস্টে লোক চেয়েছে সেই পোস্টের জন্য আপনি কতটা ফিট সেটা নিজেকে যাচাই করুন। করার পরে এবার আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে না, ঠিক আছে, এটা আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড প্লাস সব কিছু এভরিথিং, আমার উইলনেস সব কিছু মিলায় আমি এই এই পদের জন্য পারফেক্ট, আমি অ্যাপ্লাই করতে চাই, দেন ওকে, কোনো কথা নাই, আপনি অ্যাপ্লাই করেন। ধরেন আপনার অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের সময় অনেকে অনেকভাবে ইয়ে করে যে ডাকে না, এটা ওটা ওইটা কোনো কথা না। আপনি অত্যন্ত সরলভাবে, হ্যাঁ, আপনি খুব সরলভাবে স্বাভাবিকভাবে একটা সিভি ক্রিয়েট করেন এবং সেই সিভি সিভি ক্রিয়েট করে আপনি অ্যাপ্লাই করেন। দেখবেন যে খুব, আমি মনে করি যে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আপনাকে ডাকার। তো সেক্ষেত্রে ধরেন ডাকও পেলেন, এবার কি করবেন? এবার রিটেন পরীক্ষা হবে একটা নির্দিষ্ট একটা ডেটে আপনাকে পরীক্ষা দিতে যেতে হবে। এর জন্য কি করবেন? এর জন্য এক্সট্রা কিছুই করার দরকার নাই। আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এই সম্পর্কে মোটামুটি বেসিক ধারণা নেবেন। এখন কথা হলো সমসাময়িক কিছু বিষয়েও একটু ধারণা থাকতে হয়। যেমন আপনি যেহেতু মাইক্রোফাইন্যান্সে জব করবেন, বিভিন্ন এনজিও সম্পর্কে বা মাইক্রোফাইন্যান্স সম্পর্কে গুগলে যদি আপনি একটু সার্চ করেন তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বা আমার এই চ্যানেলে অনেক এই রিলেটেড ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন। তো এক্ষেত্রে দেখার পরে আপনার মোটামুটি একটা কনসেপ্ট নিয়ে যেতে হবে। এরপর কি করতে হবে, এই যে প্রিপারেশনের জন্য আপনি কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট নলেজ বাজারে প্রচলিত বিভিন্ন পত্রপত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন শর্টস জব ইয়ে আছে, এগুলো মুখস্থ করার দরকার নেই। আমি মনে করি জাস্ট এক নজর একটু দেখে যান, মানে তাতে আপনার কনফিডেন্টটা বাড়বে। এরপর পরীক্ষার হলে যেয়ে দেখবেন যে খুবই সহজ প্রশ্ন যেগুলো আপনি পারবেন। এরপর কি করবেন, ধরেন পরীক্ষা হলো, এখন পরীক্ষাতে আপনি রিটেনে টিকে গেলেন, আর যে টিকবেন না সে তো আসলেই তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, বাট ধরেন আপনি টিকে গেলেন, এখন টিকে যেয়ে এবার কি করবেন, এবার নিশ্চিত আপনি রেজাল্টের অপেক্ষা করবেন। রেজাল্টে দেখা গেল আপনার নাম আছে, তাহলে এবার আপনার করণীয় কি, এবার অবশ্যই আপনাকে ভাইবার প্রিপারেশন নিতে হবে। এখন ভাইবারও একটা নির্দিষ্ট ডেট দিবে, সেখানেও আপনি প্রায় পাঁচ সাত দিন সময় পেয়ে যাবেন। তো এই যে সময়, এই সময়ে আপনি ভাইবা রিলেটেড বিভিন্ন ভিডিও দেখবেন। হ্যাঁ, তো আমার এই চ্যানেলে ভাইবা রিলেটেড অনেক ভিডিও আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে মানে কিভাবে কি ধরনের প্রশ্নগুলো ধরা হয় সাধারণত সেগুলো সম্পর্কে বিস্তারিত অনেক ভিডিও আছে। আপনি স্ক্রল করলে সেগুলো দেখতে পারবেন এবং সেখানে সেই ভিডিওগুলো দেখবেন যে প্রচুর লোকে দেখেছে, অনেক কমেন্ট করেছে। তো আমি আপনাকে এখানে এতটুকুই বললাম যে আপনি এটা এখান থেকে একটা ফুল প্রিপারেশন নিয়ে নিতে পারেন। এরপরে কি করবেন, যে আপনার ভাইবা হলো, এখন ভাইবাতে গেলেন, আমি এখানে কমন কয়েকটি কোশ্চেন, যেমন আপনার নাম কি, এটা তো জিজ্ঞাসা করবেই। আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন জিজ্ঞাসা করবে, আপনি কোথাও জব করেছেন কিনা এটা জিজ্ঞাসা করবে। আপনি যদি জব করেন বলবেন সত্য, আর যেটা জব যদি না করে থাকেন তাহলে সেটাও বলবেন। তবে হ্যাঁ, আমরা একটা জিনিস এড়িয়ে চলবো, সেটা হচ্ছে কি, অনেকে যে না আমি জব করি নাই তবে আমার টিউশনির এক্সপিরিয়েন্স আছে, এটা বলার কোনো দরকার নাই, কারণ সবাই জানে যে কম বেশি ছাত্র জীবনে অনেকেই টিউশনি করে থাকে। তারপরে অনেকে প্রাইভেট বিভিন্ন প্রতিষ্ঠানে পড়িয়েছেন, হ্যাঁ সেগুলোও বলার দরকার নেই খুব বেশি একটা। জি না আমি মানে একদম ফ্রেশ, যে আপনি কোনো জব করেছেন কিনা, জি না আমি কোনো জব করি নাই, জব সম্পর্কে তবে জব সম্পর্কে ধারণা আছে, ঠিক আছে, আমার পরিবারে অমুক করে তমুক করে, এটা ওটা মোটামুটি জাস্ট মানে যে আপনি যে কথা বলতে পারেন, আপনি যে কনভিন্স করতে পারেন মানুষকে, সেই মানে ইয়েটা আপনাকে তো ওই সময় দেখাইতে হবে। শুধু আপনাকে যে প্রশ্ন করলো আপনি সেই প্রশ্নেরই উত্তর দিলেন, হ্যাঁ, যখনই আপনি আপনার ভেতরে যে স্বতঃস্ফূর্ততা আছে, হ্যাঁ, আপনি যে একজন চ্যালেঞ্জ নিতে পারবেন, সেরকম কিছু কিন্তু তারা বলা সত্ত্বেও বা না বলা সত্ত্বেও অনেক সময় ফুটিয়ে তোলার চেষ্টা করতে হয়। তাহলে কনফিডেন্ট যে আপনার আছে, আপনার ভিতরে যে কনফিডেন্ট গ্রো করছে সেটা তারা বুঝতে পারে এবং সেটা বুঝে কিন্তু আপনাকে প্রিফার করবে। আরেকটা ব্যাপার হলো যে আপনার পারিবারিক বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, মানে এখানে অমুক সালে কি হয়েছিল, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল, এগুলো খুব বেশি একটা জিজ্ঞাসা করে না। তবে হ্যাঁ, যে প্রতিষ্ঠানে আপনি ভাইবা দিবেন অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা নিয়ে তারপরেই আপনাকে ভাইবা দিতে যেতে হবে, কারণ তারা এটা জিজ্ঞাসা করতেই পারে। ধরেন আপনি স্বাভাবিকভাবে আপনি আশাতে বা ব্র্যাকে ভাইবা দিতে গেলেন, এখন ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত, ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে, ব্র্যাক কি কি কাজ করে, হ্যাঁ ব্র্যাক সমাজের উন্নয়নের জন্য কি করে, এ সম্পর্কে তো ধারণা আপনাকে মোটামুটি রাখতেই হবে, তাই না? আর এটার জন্য কি করা উচিত, এটার জন্য মোটামুটি একটু গুগল করলেই হবে। হ্যাঁ, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন তথ্য আছে, সেগুলো গুলো সম্পর্কে মোটামুটি ধারণা রাখলেই পারবেন। আপনাকে একদম মোট কথা কোনো টেনশন ফিল করা যাবে না। আপনি যদি টেনশন ফিল করেন তাহলে বুঝতেই পারবে যে আপনি কোনো প্রেশার নিয়ে কাজ করতে পারবেন না। আর এনজিওর কাজ মানেই কিন্তু অত্যাধিক প্রেশার নিয়ে কাজ করতে হয়। অতএব আশা করি বুঝতে পেরেছেন যে মোটামুটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কি মেসেজ দিতে চাইলাম। এখন কথা হলো, ভাইবা যদি আপনার কনফিডেন্ট ভালো থাকে ভাইবাতেও ভালো করবেন। এবং দেখুন, শুধু প্রশ্নের উত্তর দেওয়ার ভিতরেই কিন্তু চাকরি থাকে না। অনেকে বলেন মামা খালু ইদা ইত্যাদি ইত্যাদি, কারণ মামা খালু ঠিক আছে, মামা খালু থাকতে পারে, কিন্তু আপনি যদি বোবার মতো বসে থাকেন আমার মামা আছে হ্যালো করে দিবে চাকরি হয়ে যাবে, হবে না। অতএব অনেক কিছু ভাবনা চিন্তা করে আপনাকে কনফিডেন্টটা গ্রো করলে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার জব হয়ে যাবে। এবং জব হয়ে যাওয়ার পরে কি আপনাকে নির্দিষ্ট একটা সময় দেবে ট্রেনিংয়ের, অথবা ট্রেনিং করাবে না, সরাসরি বলবে আমি অমুক অফিসে আপনি অমুক রিজনে জয়েন করেন, ঠিক আছে, ব্যাস আপনার জব হয়ে গেল। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ওভারঅল সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে এই চাকুরির বাজারে আপনাকে টিকে থাকতে গেলে, মানে জব হয়ে গেল কিন্তু আপনি টিকে থাকতে গেলে আপনাকে পারফরমেন্স দেখাইতে হবে, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে। যদি কাজ না করেন তাহলে কিছুদিন পরে প্রতিষ্ঠান আপনাকে কি করবে, ওই বাদ দিয়ে দিবে। অতএব এইগুলো সব মাথা খাটিয়ে চিন্তা ভাবনা করে আপনাকে জব করতে হবে এবং সেইভাবেই লেগে পড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।